ফিলিস্তিনি মুসলমানদের দিকে তাকিয়ে দেখেন, তারা রমজানের রোজা তো রেখেছে ঠিক কথা, কিন্তু ইফতার করবে কি দিয়ে, সাহারি করবে কি দিয়ে? তাদের সাহারি আর ইফতার করার মতো কোনো খাদ্য খাবার ছিল না। অবশেষে ওই ঘাস দিয়ে ঘন্ট বানিয়ে, ওই ঘাস দিয়ে এমন করে সুরমা বানিয়ে তাদের ইফতার পর্যন্ত করতে হয়েছিল। এমন দিন দেখতে হবে কখনো আশা করতে পারেনি। যেই সমস্ত জন্তু জানোয়ার যে ঘাসগুলো খায়, ওই ঘাস দিয়ে স্যুপ বানিয়ে মুসলমানদের ইফতার করতে হবে, এই দিন দেখতে হবে কখনো আশা করতে পারেনি। ছোট্ট ছোট্ট শিশু বাচ্চারা এক মুঠো খাবারের জন্য তারা সিরিয়ালে দাঁড়িয়ে থাকে, তাদের তো ওই ক্ষুধার তাড়না চিৎকার করার কথা। তাদেরকে জিজ্ঞাসা করা হচ্ছে, কি ব্যাপার তোমরা কাঁদছো না কেন? তখন তারা চিৎকার করে বলছে, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আরে দুনিয়া আমাদের প্রয়োজন নেই, দুনিয়া আমাদের চাই না, আল্লাহই আমাদের জন্য যথেষ্ট। জোরে বলেন নারে তাকবীর। শুধু তাই নয়, ওই ছোট্ট ছোট্ট বাচ্চা তাদের ইমানের যে পাওয়ার, আমার আপনার মতো একশত মানুষের ইমানকে একত্রিত করলে ওই ছোট্ট বাচ্চার ইমানের ধারে কাছেও যাওয়া সম্ভব হবে না। আমাদের অনেক প্রশ্ন হতে পারে যে তামাম পৃথিবীতে মুসলমান নির্যাতিত কেন? সব থেকে দুনিয়ার সব থেকে বড় টাকা মুসলমানদের কাছে, কুয়েতের টাকার থেকে বড় টাকা পৃথিবীতে আর নেই। এক টাকায় চার পাঁচ ডলার পাওয়া যায়। দুনিয়ায় সেভেন্টি পার্সেন্ট সম্পদ মুসলমানদের কাছে, তেলের খনি মুসলমানদের কাছে, সেভেন্টি পার্সেন্ট ক্যাশ মুসলমানদের কাছে। তারপরেও মুসলমান কেন নির্যাতিত? তারপরেও মুসলমান কেন নিষ্পেষিত? তারপরেও কেন মুসলমান অবহেলিত? তারপরেও কেন মুসলমান ঘৃণিত? অথচ এই উম্মতের সঙ্গে এটাই তো ওয়াদা ছিল। আল্লাহ পাক বলেছেন, আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন, যদি সাচ্চা ইমানদার যদি তোমরা হতে পারো, আমি তোমাদের আগে আর কাউকে বাড়তে দিব না, আমি রহমতের চাদর দিয়ে তোমাদেরকে ঢেকে রেখে দিব, আমি ওই ইজ্জতের মালা পরিয়ে আমি তোমাদেরকে দুনিয়ায় বাঁচিয়ে রাখবো। আল্লাহ পাক তো ওয়াদা করেছেন, তারপরে মুসলমান নির্যাতিত কেন? আমরা যদি কেউ প্রশ্ন করি, আল্লাহ আপনি তো সেই আল্লাহ, আপনি তো ওই আবাবিল পাখির মাধ্যমে আপনি তো আব্রাহার ওই সৈন্যকে ধ্বংস করেছিলেন, আপনি তো সেই আল্লাহ। ওই আবাবিল পাখি তো এখনো পর্যন্ত আছে, ওই কাকড় তো এখনো পর্যন্ত আছে। আবাবিল পাখিকে আপনি হুকুম দেন না কেন? ও ইসরাইলে গিয়ে মারে না কেন? আপনি তো সেই আল্লাহ। আপনি তো মশা দিয়ে ওই নমরুদকে ধ্বংস করেছিলেন, ওই মশা তো পৃথিবীর জমিনে এখনো পর্যন্ত আছে, ও তো নমরুদকে ধ্বংস করেছিল, ইসরাইলকে পারবে না কেন? আপনি আবাবিলকে হুকুম দেন না কেন? আপনি মশাকে হুকুম দেন না কেন? এমন প্রশ্ন আমাদের মাথায় আসতে পারে যে আল্লাহ আপনি তো জালেমদেরকে ধ্বংস করে দিতে পারেন, কিন্তু আপনি করছেন না কেন?
এমন প্রশ্ন আপনাদের মাথায় আসে নাকি যে আপনি আল্লাহ আপনি তো পারেন, কেন মুসলমান নির্যাতিত? এমন প্রশ্ন যদি কারোর মনের মনে কোটায় থাকে, উপর থেকে উত্তর আসবে, আল্লাহ পাক উত্তর দেবেন, আরে আমি করব কার জন্য, আমি এগুলো করব কার জন্য? যারা আমার বন্ধুর ইজ্জত পর্যন্ত রাখেনি, আমি তাদের জন্য আমরা কি করব? আল্লাহর বন্ধু চেনেন? আল্লাহর বন্ধু হলেন জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহর বন্ধুর আমরা ইজ্জত রেখেছি। আল্লাহ পাক বলছেন, যারা আমার বন্ধুর ইজ্জত রাখলো না, যদি আমার বন্ধুর ইজ্জত রাখতো তাহলে যুবকরা নেট দেখে দেখে চুল কাটতো না। যদি আমার বন্ধুর ইজ্জত তারা রাখতো তাহলে বাড়ির মহিলারা নেট দেখে দেখে কাপড় চোপড় পরতো না। সারাদিন বাড়ির মহিলা নেট দেখে দেখে রান্না করে, সারাদিন বাড়ির মহিলা নেট দেখে দেখে সাজগোজ করে, সারাদিন আমাদের যুবক ভাইরা ওই নেট দেখে দেখে ছাড়া প্যান্ট পরে। আল্লাহ পাক বলছেন, বিশ্ববাসী শোনো, আমি কার জন্য করব? আমি পাঁচবার মসজিদে আমি ডেকেছি, তারপরেও আসে না। আমার বন্ধুর স্টাইলে চুল এরা কাটে না, আমার বন্ধুর চক্ষু শীতল করতে নামাজও এরা পড়ে না। আমি কার জন্য আবাবিল পাখি পাঠাবো? আমি কার জন্য মশা দিয়ে আমি ধ্বংস করব, যারা আমার বন্ধুর ইজ্জত পর্যন্ত রাখলো না? সেজন্য আজ থেকে আমরা অঙ্গীকার হয়ে যাই যে আল্লাহর বন্ধুর ইজ্জত আমরা রাখবো তো ইনশাআল্লাহ। কে কে রাখবো আমরা হাত তুলে একটু দেখিয়ে দিই, জোরে বলেন নারে তাকবীর, নারে তাকবীর। আমরা আজ থেকে অঙ্গীকারবদ্ধ হই যে আল্লাহর বন্ধুর ইজ্জত আমরা রক্ষা করব ইনশাআল্লাহ, এবং আল্লাহর বন্ধুর ওই আদর্শকে আমরা মেনে চলবো। জোরে বলুন ইনশাআল্লাহ। তাহলে আমরা অঙ্গীকারবদ্ধ হলাম যে আল্লাহর বন্ধুর আদর্শকে আমরা মেনে চলবো। আল্লাহর বন্ধুর সব থেকে বড় আদর্শ হলো পাঁচ ওয়াক্ত নামাজ। এটা আমরা পড়বো ইনশাআল্লাহ। সকলে বলেন ইনশাআল্লাহ। আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করব। বয়ান তো আরো কিছু কথা মুফতি সাহেব বলছেন আরো কিছু করতে, কিন্তু মাফ করবেন, আমার এখান থেকে আবার যেতে হবে আমতলা, ওখানে পার্কে বলে একটা জায়গা, সেখানে আমার প্রোগ্রাম আছে, সেখানে আমার সময় আছে রাত সাড়ে এগারোটায়। সাড়ে এগারোটার আগে আগে আমাকে সেখানে পৌঁছাতে হবে। সময় যদি আল্লাহ আরো আগে সুযোগ দেন, আল্লাহ যদি আগামীতে সুযোগ দেন, ইনশাআল্লাহ আপনাদেরকে আরো বয়ান শোনাবো। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।